আসসালামু আলাইকুম। কি অবস্থা তোমাদের? আশা করি ভালো আছো। আচ্ছা, আজকে আমাদের আলোচনার বিষয় হচ্ছে SSC বলো, ইন্টারমিডিয়েট বলো, হ্যাঁ, দুই জায়গায় লাগে এই বিষয়টা। সেটা হচ্ছে কেমিস্ট্রি রিলেটেড কিছু পড়াশোনা করবো আমরা। তো কি টপিকটা আমরা একটু দেখি বোর্ডে, আইসোটোপ, আইসোটোন, আইসোবার। হ্যাঁ, তো এই বিষয়টা নিয়ে আমরা একটু ডিসকাস করতে যাব। ওকে, তো আসি আমরা কথা বলি, বোর্ডের দিকে একটু সবাই দেখো। আচ্ছা, আইসোটোপ এই বিষয়টা নিয়ে আমরা একটু দেখি। হ্যাঁ, আইসোটোপ, হ্যাঁ, আইসোটোপ, আইসোটোপ। হ্যাঁ, তো আইসো মানে হচ্ছে কি সমান বা একই বলা যায়, একই বলা যায় অথবা সমান, এটা বলা যায়। আর টপতে আসছে হচ্ছে প্রোটন, প্রোটন। তাহলে কি হইলো বলতো? নামটা থেকেই একটু বোঝার চেষ্টা করো। আইসো মানে হচ্ছে একই বা সমান, আর টপটা হচ্ছে প্রোটন, তার মানে হচ্ছে কি প্রোটন সংখ্যাটা সমান হবে। হ্যাঁ, আচ্ছা, এখন এটা আমরা বুঝি যে প্রোটন কি জিনিস আবার। আচ্ছা, প্রোটন হচ্ছে একটা মৌলের পরিচিতি নির্ধারক। হ্যাঁ, পরিচিতি নির্ধারক কেমন বিষয়টা একটু বুঝি। ধরো সোডিয়াম, ম্যাগনেসিয়াম। আচ্ছা, তুমি বলো তো এখন সোডিয়ামের পারমাণবিক সংখ্যা কত? সোডিয়ামের পারমাণবিক সংখ্যা হচ্ছে 11, আর ম্যাগনেসিয়ামের পারমাণবিক সংখ্যা কত? 12। এই যে 11 এবং 12, হ্যাঁ, এইটাই হচ্ছে তার কি পারমাণবিক সংখ্যা বা প্রোটন সংখ্যা। কথা ক্লিয়ার? আচ্ছা, তাহলে এখানে এটাই বলছে যে প্রোটন সংখ্যাটা সেম থাকবে। আচ্ছা, প্রোটন সংখ্যাটা সেম থাকবে, কিন্তু এটা কার থাকবে? একই মৌলের। হ্যাঁ, মৌলটা কিন্তু একই হতে হবে, তার আইসোটোপ থাকবে। আচ্ছা, একই মৌল হতে হবে, তার আইসোটোপের প্রোটন সংখ্যাটা সেম থাকবে, কিন্তু কি ভর সংখ্যা, হ্যাঁ, ভর সংখ্যা এবং কি নিউট্রন সংখ্যা, হ্যাঁ, ভর সংখ্যা এবং নিউট্রন সংখ্যা, এই দুইটা জিনিসের কি হবে? চেঞ্জ হবে। হ্যাঁ, এই দুইটা জিনিস ডিফারেন্ট হবে। প্রোটন সংখ্যাটা সেম থাকবে, কিন্তু ভর সংখ্যা আর নিউট্রন সংখ্যাটা চেঞ্জ হবে। আচ্ছা, ভর সংখ্যা আবার কি জিনিস? ভর সংখ্যাকে ইংরেজিতে বলা হচ্ছে অ্যাটমিক মাস। তা অ্যাটমিক মাস আবার কি জিনিস? কোন মৌলের নিউক্লিয়াসে প্রোটন সংখ্যা এবং নিউট্রন সংখ্যার যোগফলকে বলা হচ্ছে তোমার অ্যাটমিক মাস। আচ্ছা, কি অ্যাটমিক মাস ইকুয়াল হচ্ছে প্রোটন সংখ্যা প্লাস নিউট্রন সংখ্যা, এই দুইটার যোগফলকে বলা হচ্ছে কি ভর সংখ্যা। আর নিউট্রন সংখ্যা কি জিনিস? অ্যাটমিক মাস থেকে তুমি যদি প্রোটন সংখ্যাকে বাদ দাও তাহলে যেটা পাবো তাই হচ্ছে নিউট্রন সংখ্যা। কথা ক্লিয়ার আমার? আশা করি বুঝতে পারছো। আচ্ছা, আমরা এখন একটু এক্সাম্পলের দিকে আসি। আচ্ছা, তাহলে আইসোটোপের এক্সাম্পল কি দেখি। আইসোটোপের এক্সাম্পল আমরা এটা ধরতে পারি, বলছিলাম কি একই মৌল হতে হবে। আচ্ছা, একই মৌল দেখো, যখন হাইড্রোজেন বলা যেতে পারে, হাইড্রোজেন 1, এখানে 1, হ্যাঁ, হাইড্রোজেন 1 2, তাহলে প্রোটন সংখ্যাটা সেম থাকতেছে। দেখো নিচে হাইড্রোজেন 1 3, এটাকে বলা হচ্ছে প্রোটিয়াম, এটাকে বলা হয় ডিউটেরিয়াম, এটাকে বলা হচ্ছে ট্রিটিয়াম। তাহলে দেখো প্রোটন সংখ্যা নিচের গুলাকে এই যে দেখো 1 1 1, তিনটার ক্ষেত্রে কিন্তু 1 আছে, আর উপরে দেখো 1 আছে, 2 আছে, 3 আছে। তাহলে উপরে থাকে কি? আচ্ছা তুমি কি একটা মৌলের পরিচিতি কিভাবে নির্ধারণ করবে এটা জানো? ধরো এক্স একটা মৌল, হ্যাঁ, এটা হচ্ছে জেড, এটা হচ্ছে এ। জেডটা বলা হচ্ছে প্রোটন সংখ্যা বা পারমাণবিক সংখ্যা, এতে হচ্ছে তার কি ভর সংখ্যা, হ্যাঁ, আর উপরের দিকে প্লাস অথবা মাইনাস, এটাকে চার্জ বলা হয়। বুঝতে পারছো? আশা করি এটা একটা মৌলের হচ্ছে কি প্রতীক, কিভাবে তাকে পরিচয় করা যায়, কি কি থাকে। আচ্ছা এখন দেখো তাহলে কি বলতেছিলাম, উপরে ভর সংখ্যা, হ্যাঁ 1 2 3। এখন দেখো এটা কি ভর সংখ্যা বলেছিলাম, আর কি নিউট্রন সংখ্যা দুইটা চেঞ্জ হবে, তাহলে ভর সংখ্যাটা প্রতিটার ক্ষেত্রে চেঞ্জ হয়েছে। আবার দেখো নিউট্রন সংখ্যা কিভাবে চেঞ্জ হচ্ছে, দেখো তাহলে নিউট্রন সংখ্যা কি বলছিলাম, দেখো ভর সংখ্যা থেকে কি বাদ দিবা, প্রোটন সংখ্যাটা বাদ দিবা, তাহলে নিউট্রন সংখ্যা বেরোবে। 1 থেকে 1 বাদ দাও প্রথমটার ক্ষেত্রে, তাহলে কি থাকতেছে 0। আবার দ্বিতীয়টার ক্ষেত্রে দেখো নিউট্রন সংখ্যা বের করো, এটা 1 ধরলাম, এটা হচ্ছে 2 ধরলাম, হ্যাঁ দেখো তাহলে এখানে 2 থেকে 1 বাদ দাও, তাহলে কত থাকতেছে 1 থাকতেছে। আবার তৃতীয়টার ক্ষেত্রে দেখো 3 থেকে 1 বাদ দাও, কত থাকতেছে 2 থাকতেছে। তাহলে বুঝতে পারছো আশা করি। তাহলে কি চেঞ্জ হলো, আমার ভর সংখ্যা চেঞ্জ হয়েছে, নিউট্রন সংখ্যা চেঞ্জ হয়েছে, কিন্তু প্রোটন সংখ্যাটা প্রতিটার ক্ষেত্রে সেম থাকতেছে। আশা করি ক্লিয়ার হয়েছে বিষয়টা। আচ্ছা এখন আমরা আসবো হচ্ছে আইসোটন সম্পর্কে। আচ্ছা আচ্ছা আইসোটন, হ্যাঁ আচ্ছা এখানে কি আইসোটন, আচ্ছা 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 তাহলে দেখো আইসো, আইসো মানে তো ওই আগে যেটা বলছিলাম যে একই বা সমান, আর টোন মানে হচ্ছে কি, টোন মানে কি নিউট্রন, এখানে হচ্ছে নিউট্রন, ঠিক আছে, নিউট্রন, নিউট্রনকে এন দ্বারা প্রকাশ করে, বুঝছো? আচ্ছা তাহলে এখানে কি হবে, নিউট্রন সংখ্যাটা সেম হবে, তাহলে প্রোটন সংখ্যা আর কি অ্যাটমিক মানে মাস যেটা, হ্যাঁ ভর সংখ্যা, এই দুইটা চেঞ্জ হবে, বুঝতে পারছো আশা করি। আচ্ছা তাহলে কি কি চেঞ্জ হচ্ছে তোমার, ভর সংখ্যা, হ্যাঁ ভর সংখ্যা আর হচ্ছে এখানে প্রোটন সংখ্যাটা চেঞ্জ হবে, হ্যাঁ প্রোটন, প্রোটন সংখ্যা বা অ্যাটমিক নাম্বার যেটা, এই দুইটার কি হবে চেঞ্জ হবে, হ্যাঁ এই দুইটা অলওয়েজ চেঞ্জ হবে, কিন্তু এটা স্থির থাকবে, হ্যাঁ এটা হচ্ছে কনস্ট্যান্ট থাকবে এইটার ক্ষেত্রে। আচ্ছা এখন আমরা একটু বোঝার চেষ্টা করব আসলে কিভাবে হচ্ছে বিষয়টা। আচ্ছা এটা একটা এক্সাম্পলের মাধ্যমে আমরা বুঝতে পারি। সেটা হচ্ছে দেখো ফসফরাস কত, ফসফরাসের পারমাণবিক সংখ্যা কত বলো দেখি, 15। হ্যাঁ, ফসফরাস হচ্ছে 15 আর হচ্ছে ভর হচ্ছে তার হচ্ছে 31। আর সালফার কত, সালফার 16 আর হচ্ছে 32। আচ্ছা, রিমেম্বার that, একটা কথা মাথায় রেখো, আইসোটনের ক্ষেত্রে, হ্যাঁ সরি আইসোটপ, আইসোটপের ক্ষেত্রে হচ্ছে তোমার কি থাকবে, আইসোটপের ক্ষেত্রে একই মৌল থাকবে, হ্যাঁ, আর আইসোটন আইসোবার এদের ক্ষেত্রে মৌলগুলো ডিফারেন্ট হবে, হ্যাঁ, ডিফারেন্ট মৌলের ক্ষেত্রে এগুলো প্রযোজ্য। কথা ক্লিয়ার আমার? ওকে, আশা করি বুঝতে পারছো। আচ্ছা, তাহলে দেখো এই যে মৌলটা ডিফারেন্ট, হ্যাঁ, ডিফারেন্ট দুইটা মৌলের ক্ষেত্রে হয়েছে। দেখো প্রোটন সংখ্যা, প্রোটন সংখ্যা কি চেঞ্জ না? হ্যাঁ, প্রোটন সংখ্যা চেঞ্জ আছে। দেখো ভর সংখ্যা কি চেঞ্জ আছে, এখানে 31 এখানে 32। কথা ক্লিয়ার? আচ্ছা, তাহলে কি একই কি বলছিলাম, নিউট্রন সংখ্যা। তাহলে দেখো আমরা নিউট্রন সংখ্যা বের করি, এটার ক্ষেত্রে N1 এর ক্ষেত্রে নিউট্রন সংখ্যা বের করি, 31 থেকে তুমি 15 বাদ দাও, তাহলে কত বের হচ্ছে, 31 থেকে 15 বাদ দাও, কত বের হচ্ছে, কত বের হচ্ছে, 1 থেকে 11 থেকে 5 বাদ দাও, 6 আসবে, হ্যাঁ, আর এখানে কত 16 আসতেছে। এটার ক্ষেত্রেও দেখো তুমি 32 থেকে N2 এটা আর কি, 32 থেকে 16 বাদ দাও, তাহলে তোমার কত আসবে, 16 আসবে। দেখো দুইটা কি সেম হয়েছে? তাহলে আমার কথা বুঝতে পারছো? তাহলে এখানে কি নিউট্রন সংখ্যা চেঞ্জ হইলো, তাহলে নিউট্রন সংখ্যা সেম থাকলো, আইসোটোনের ক্ষেত্রে নিউট্রন সংখ্যা সেম, হ্যাঁ। আচ্ছা, এরপরে আমরা আসি হচ্ছে আইসোবার। আচ্ছা, এরপরে কি আসবো, আইসোবার। হ্যাঁ, এই টপিকটা সম্পর্কে একটু বুঝি। আইসোবার, তাহলে বার মানে হচ্ছে ভর, ঠিক আছে, মাথা রেখো, বার মানে হচ্ছে ভর, আর আইসো মানে তো একই কথা, একই বা সমান। তাহলে এখানে কি হবে, ভর সংখ্যাটা সেম থাকবে, হ্যাঁ, ভর সংখ্যাটা কি থাকবে এখানে সেম, বাট কি কি চেঞ্জ হচ্ছে বলো দেখি। কিন্তু তোমার হচ্ছে প্রোটন সংখ্যা, হ্যাঁ, প্রোটন ও নিউট্রন, এই দুইটা জিনিসের কি হচ্ছে, চেঞ্জ হবে। কথা ক্লিয়ার? আচ্ছা, এটা আমরা কিসের একটা উদাহরণ দিতে পারি? তাহলে সেম আগের যে কথাটা বলছিলাম, এটাও কিন্তু একই মৌলের হবে না, হ্যাঁ, ডিফারেন্ট দুইটা মৌলের ক্ষেত্রে হবে। যেমন কি টেনেসিন আর অগানাসন দিয়ে আমরা বলতে পারি। হ্যাঁ, টেনেসিনের ক্ষেত্রে হচ্ছে তোমার পারমাণবিক সংখ্যা 117, হ্যাঁ, 294, আর এটা হচ্ছে 118, 294, হ্যাঁ, 118 আর হচ্ছে 294, 118 আর হচ্ছে 294। আশা করি এখানে মনে হয় বুঝতে পারতেছো না বিষয়টা। আচ্ছা, আমি একটু নিচে লিখি। দেখো অগানাসন, হ্যাঁ, এটা হচ্ছে 294, হচ্ছে 118। তাহলে এটা কি তার প্রোটন সংখ্যা। দেখো প্রোটন সংখ্যাটা কি চেঞ্জ হয়েছে, হ্যাঁ, এই দুটো কি হবে, চেঞ্জ হবে বা ডিফারেন্ট হবে, হ্যাঁ, এক কথায়। আচ্ছা, এখানে 117 দেখো, এখানে 118, এখানে দেখো ভর সংখ্যাটা দুইটাই কি সেম হয়েছে? আচ্ছা, তাহলে ভর সংখ্যা যদি চেঞ্জ হয় তাহলে নিউট্রন সংখ্যার সরি ভর সংখ্যা যদি একই থাকে তাহলে নিউট্রন সংখ্যা চেঞ্জ হবে না? দেখো দেখি এটার ক্ষেত্রে নিউট্রন সংখ্যা কত হচ্ছে, এখানে মেবি 177 হবে, আর এখানে কত হচ্ছে, হ্যাঁ 176।
তাহলে দেখো আশা করি আমার কথা বুঝতে পারছো। তাহলে দেখো তিনটা টপিক আমরা খুব সুন্দরভাবে বুঝলাম। আচ্ছা, আরো একটা টপিক আছে, সেটা হচ্ছে মানে আইসো ইলেকট্রন বলা যেতে পারে। হ্যাঁ, ওই টপিকটাও সেম বের করতে পারবা তোমরা আশা করি। আচ্ছা, যদি না পারো কমেন্ট করে রাখবা, আমি নেক্সট ক্লাসে বা নেক্সট কোনো ভিডিওতে বুঝিয়ে দিব। ওকে, তাহলে আশা করি টপিকটা সম্পর্কে তোমরা বিস্তারিত একটা ধারণা পাইছো। তাহলে ভালো থাকো, নেক্সট ভিডিওর জন্য অবশ্যই অপেক্ষা করো এবং কি এই ভিডিওর কমেন্ট সেকশনে জানাবা ভিডিওটা কেমন লাগছে, আর যদি ভালো লাগে ফ্রেন্ডদের মাঝে শেয়ার করবা, হ্যাঁ ভিডিওটা ছড়িয়ে দিবা তোমাদের ফ্রেন্ড সার্কেলের মধ্যে। ওকে, ভালো থাকো, টাটা, আল্লাহ হাফেজ।